হ্যাঁ আঙ্কেল, কি যেন বলছিলেন?
দেখো তো বাবা, এই গলাটা করতে পারবে?
হ্যাপি অ্যানিভার্সারি মা। আমি তোমাকে কল দিয়েছিলাম, কিন্তু তোমাকে ফোনে পাইনি, এই জন্যই ভয়েসটা পাঠালাম। তুমি কিন্তু আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি একদম ঠিকঠাক আছি। তুমি কিন্তু নিজের খেয়াল নিবা আর ওষুধটা ঠিক মতো খাবা। আর বাবাকে আমার সালাম দিও।
তুমি কি এই গলাটা নকল করতে পারবে?
কেন পারবো না স্যার? আমি একবার যার গলা শুনি তার কণ্ঠ নকল করতে পারি, আর এমন ভাবে নকল করি যে আসল আর নকলের ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাওয়া যায় না।
কেমন হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, একদম অবিকল আমার ছেলের মতো।
এটা আপনার ছেলের গলা?
তুমি কি পারবে প্রতিদিন সময় করে 2 মিনিট কল দিতে?
কিন্তু আপনার ছেলে কোথায় থাকে? সে কি যোগাযোগ করে না আপনাদের সাথে?
আসলে সমস্যা তেমন কিছু না, ওর মা খুব অসুস্থ, ক্যান্সারের লাস্ট স্টেজে আছে। আমার ওয়াইফ প্রত্যেক দিন ছেলেকে ফোন দেয়, কিন্তু সব সময় ওর ফোন বন্ধ থাকে। তাই তুমি যদি ওর কণ্ঠে 5-10 মিনিট কল করতে পারতে, আমার স্ত্রীটা একটু শান্তি পেত।
সবই তো বুঝলাম, কিন্তু আপনার ছেলের কি হয়েছে সেটাই তো বললেন না।
আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো, এই যে জুলাই আন্দোলনে শহীদ হয়েছে। আর ওর মা তো সেটা জানে না। আমি চাচ্ছি না ওর মাকে জানাতে যে ও মারা গেছে।
সমস্যা নেই বাবা, আমি মাকে রোজ কল করব। টাকা দেয়া লাগবে না। আপনার ছেলে দেশের জন্য এত বড় একটা অবদান রেখেছে, আর আমি দেশের নাগরিক হয়ে এতটুকু করব না? আমি রোজ সময় করে মাকে কল দিব।
তোমার ছেলে কল দিয়েছে, ধরো কথা বলো।
হ্যালো বাবা, তুই আমাকে কল this না কেন? আমি তোর জন্য কত চিন্তা করি।
মা তুমি টেনশন করো না, আমার আমার ভার্সিটিতে এক্সাম ছিল, তার জন্য আমি তোমার সঙ্গে কথা বলতে পারিনি।
যেদিন বাবা মা হবে সেদিন বুঝবি।
সরি মা, এই যে কান ধরছি, আমার ভুল হয়েছে। আমি সবসময় তোমাকে কল করব।
আমাকে কল this, তোর জন্য আমার চিন্তা হয়।
হ্যাঁ মা, তুমি আমার কথা চিন্তা না করে নিজের যত্ন নাও। আমি ঠিক আছি, একদম ঠিক আছি। হ্যালো বাবা, কেমন আছো তুমি? আর মা কেমন আছে? মাকে দাও, মার সঙ্গে কথা বলি।
তুমি এখন স্বাভাবিকভাবে কথা বলতে পারো। গত রাতেই ও মারা গেছে।
আমি যে কি বলে আপনাকে সান্ত্বনা দিব। ধরে নেন মা তার কষ্ট থেকে মুক্তি পেয়ে গেছে।
ধন্যবাদ বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি মনে করি এই জুলাই তুমিও একজন যোদ্ধা, কারণ শেষ পর্যন্ত তুমি একটা মায়ের কোল খালি হতে দাওনি।